এই এই এই, বন্ধ কর। বিয়ের না, বিয়ের বাজনা লাগিয়েছে এখানে। বাপরে বাপ, একেবারে আমার বাড়ির সামনে বিয়ের বাজনা বাজাবি না বলে দিচ্ছি। 22 গায়ের মোড়ল আমি। হ্যাঁ, ওরে বাবা রে। এই মোড়ল কথাটি বললেই তো মাথা খারাপ হয়ে যায়। দেখ বেটার কত সাহস, আমাকে বলছে কাকা আর আমার বউকে বলছে বৌদি। হ্যাঁ, মারে একবার পিঠে ছাল তুলে দেবে একেবারে, হারামজাদা কথা। বাপ রে বাপ, এই ডোমগুলো তো আরো জ্বালায়, এই ডোমের জ্বালাতে থাকা যায় না বাড়িতে। বাপ রে বাপ, পাশেই বাড়ি করে বাপ একটা জমি করে মানে কিনেছে তো ওদের বাড়ির সামনেই কিনেছে। ওহ ওহ, কত জ্বালা, বাপ রে বাপ। এই দুটা আছে বুচকুনিয়া আর একটা চোর দাদা, খুব একবারে যখন তখন সকালবেলা এসে এসে খালি আমার কাছে টাকা চাইবে দারু খাওয়ার। ছি, ভাল লাগে না। আমি আর বিচার টিচারই করবো না। এই বাবা, গ্রামে ঢোল দিয়ে দে বাবা, আমি আর বিচার টিচার করব না। আমি বাবা গো, বাবা গো, রে বাবা রে, কে রে? এই তোর, বাবা রে, বাবা রে।
এ মারাল নানা,
শালা মারাল,
এবে শালা নানা,
শালা না না,
শালা একটা কথা বলবি না।
আবে শালা কাকা মরল,
আবে বানই
ভাষার ঠিক। আরে বাবা রে, দাঁড়ে, কি হচ্ছে রে?
तू अगर के बारी तोड़ तब हम ओकर तोड़ देबो। हाँ शाला ना खोलियो। अबे के बारी नहीं तोड़ियो, छाई घर में पूछते
এই তুই খালি গায়ে কেন রে? হ্যাঁ, আরে বাবা রে।
मरल कोई मरल
এই এই, আমাকে ছুবি না, দেখ, বাক। আমাকে ছুবি না, ছোট জাত কোথাকার,
ছুটছি না তোকে।
ছোট জাত তোরা, যা।
একটা বাত বলছিলাম কি, ওইটা কোকড়া মারি পুকুর কার আছে গে?
কি কি ওই কোকড়ামারি পুকুর? ওটা আমার।
তুই পুকুর কেনে খুদিয়েছিস বে?
ওই আমাকে বিয়ে বলছিস?
তোকে কখন বিয়ে বললাম বে?
এখনই তো বললি।
আবে তোকে বিয়ে বললাম বে?
আবে এখনই তো বললি বে,
তোকে কখন বিয়ে বললাম বে?
এখনই তো বললি বে।
এ বুঝবো নি हम ওকে বিয়ে বললি হবে? শালা আমার উলঝাই আয়।
সালা কগনি কর গো বলো সালা কাই বলতো রে সালা,
এখনই তো বললো বে। এই শালা বলছে, ও বিয়ে বলছে, ভগবান।
এ বুঝবো না তোকে শালা বললি আয়।
এই আচ্ছা, কি হয়েছে ব্যাপারটা বলতো, তোরা এখন কি করছিস?
কগনি সালা বলি রে সালা।
তুই এটা পুকুর কেনে ঘুরালি?
কেন আমার বাপের বাপ বাপ ঠাকুরদার পুকুর ওটা?
কেন কেন ঘুরিয়েছিস?
বাট আমি খুঁড়িয়েছি, আমার ঠাকুরদার তার ঠাকুরদা কুড়ি খুঁড়িয়েছে।
তো কেন ঘুরালো ও?
খুঁড়ালো তো ওকে জিজ্ঞেস কর স্বর্গে গিয়ে।
তো তুই এখন মুনতে পারছিস না।
কেন আমি মাছের চাষ করবো না নাকি?
তো তুই মাছের চাষ করবি তো কর না বে, তুই জল কেন ছাড়লি পুকুরে?
বাট জল ছাড়বো, জল ছাড়বো না, মাছ চাষ করবো না আমি।
তুই যখন যে আমার ডোমানিয়া ডুবে গেল।
ওই তো পুলিশের গাড়ি কিরে, আরে বাবা, ধরিয়ে দিব।
আমার ডোমানিয়া হিলসা মারি কোকড়া মারি করতে করতে ডুব গেল ওখানে মে।
ওখানে ডুবে গেছে? আচ্ছা, কেন, এই কেন?
আরে লালা।
আচ্ছা চল দেখি, উঠিয়ে দিব, চল। হ্যাঁ চল তো দেখি। হ্যাঁ চল, চল উঠিয়ে দিব, চল। হ্যাঁ, এদিকে ঘুর, এদিকে ঘুর। এখানে এক চান্সে আমি উঠিয়ে দিচ্ছি, দাঁড়া।
পুকুর।
এখানে
हाँ, ये में डुबकी मार के मरलो।
ডুবকি মেরে। আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
আগে মা গে।
ভাই, শালা বউ মরেছে, মায়ের নাম নিয়েছে, মায়ের নাম নিয়ে কাঁদছে। আরে মরেছে তো বউটা।
ওটা আমার माई का पसंद करले बहू चलते तोर नाम लेके कानबो की बे टकलू।
শালা মাথা খারাপ করে দিয়েছে।
साला भीतरी खाली धर पर करे बहू के वास्ते।
একে তো একটা সুদীপ্ত ছেড়েছে টাকলু সম্প্রদায়। বাপরে বাপ, ছি, এত নোংরা জায়গা। এই, এই পুকুরে 4 বছর ধরে চাষ নাই আমার, ইলিশ মাছের চাষই হয় না, কোনো কাতলা মাছের চাষ হয় না, কিচ্ছু করি না, জঙ্গল লেগে আছে, আর ওখানেও লুকিয়ে আছে। ডোম যাতে বুঝেও না। বউ, ওর বউ ডুবে যাবে অত সহজে? ওর বউকে আমি চিনি না? হাড়ে হাড়ে চিনি। ওরে বাবা রে বাবা রে, বাট আমি যখনই যাচ্ছে তখনই মাথা খারাপ করে দিচ্ছে।
मच्छर काटस।
এই।
मरल भैंसुरो।
শালা তো মাথাই খারাপ করে দিবে আমার। আমি যাচ্ছি এক ডিজাইন নিয়ে, ও নকশা করছে আর একটা।
मरल मामा ससुर।
এই আবার ওদিকে চলে গেল। একে ভাসুর থেকে আবার শ্বশুরে যায় কেউ নাকি?
मरल काका ससुर।
আবার কাকা শ্বশুরে চলে।
मरल नाना।
হ্যাঁ, এটাতে আই না।
এই, बोल, हम ओकर घर ना जसिया।
এই। এক কাজ কর, তুই আমাকে বিয়ে করলে।
सच में? हाँ। ओकर घर ना जसिया।
আর তুই যাস না, ওর বাড়ি যাস না। ও কোতোয়ালি মোতোয়ালি ছাড়, থানা নম্বর ছাড়, আমার বাড়ি আয়।
हाँ।
এই শোনো, এই, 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 এদিকে আয়, এখানে আয়।
चल, इटा देखे भाग जेबो, चल।
হ্যাঁ, ভাগ যাব। ভাগি যাব রে, ভাগি যাব রে।
तोर बापेर माल रे साला, तोर बाप का बहू है, तू लेके भागिया।
साला टकलू।
তা আমি এরকম করে ধরে উঠিয়েছি, ধরে উঠাবো না এরকম করে?
साला तोर उठाल कर लियो तो तू हाथ काहे धर लियो?
এরকম করে কেন হাত ধরলাম তো কি হয়ে গেল রে?
हाथ धर लसिया,
तोर उठ, हाँ
फिर कमर पे हाथ दे सिया।
कमर में हाथ लियो है साला, तोर उठाल बोलियो, तू काहे हाथ धर लियो है?
এই এই শোন, আমার টাকা চুল নাই, আমি মিথ্যা কথা বলবো না।
अच्छा
হাত ধরেছি এরকম শুধু আমি।
साला फिर धर के दिखाई है।
हाथ धर लसिया, चुम्मा खसिया,
এই শোন, আমার মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই, আমি মিথ্যা কথা বলবো না।
हाँ हाँ
আমি খালি এরকম করেছি একটু।
बुझ गुलिया बे, ई साला हमरे सामने में धरिए बार बार। ए मरल मरल के मार साला, हमरे धर के दिखाई है।
এই দাঁড়া, থাম, থাম।
तू हमरे मौगी का हाथ ले, तोर विचार करियो है।
मार के फेंक, ओकरा मार के फेंक दे।
साला तू रहबे ना हमर मौगी के धरबे साला, तोर मारबो,
আমি শুন শুন শুন,
हाँ।
तोर मारी फेल देबो एक के बारी में,
থাম থাম থাম, একটা বাঁশ উঠা তো দেখি, আমার তো দেখি।
एक के बारी में तोर मार के फेंक देबो। मरबे? अबे नहीं मारते मारते कर हो जेबे। अबे मर गेल की बे? अबे भाग बे, एकर की हो गेल? भाग में फंस जाबे बे, भाग छोड़ दे। अबे भाग में बेराम छै। ए डमनिया भाग, सुन झगड़ा झाड़ी छोड़, भाग भाग साला की हो गेलो।
শালা আমার সঙ্গে নাটক করছে সব, পালা এখান থেকে।
अरे भाग लसिया।
ধর, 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 ধর।
ए मुनिया सुन, मौगी मर्दा के झगड़ा रहा सार महीना के झड़ी।
হ্যাঁ।